বুকে হাত বাঁধা আহলে হাদিস ভাই যদি কেউ থাকে, আমি তাকে এক লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম, বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস তোমরা দেখাও সিয়াসিত্তাতে আছে। বুঝেন নাই? বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস সিয়াসিত্তায় নাই। যে হাদিসটা তারা বুকের উপর হাত বাঁধার পক্ষে বলে তা এসেছে ওয়াইল ইবনু হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর হাদিসটি আছে সিয়াসিত্তার বাইরে। কথা বুঝতে পারছেন? সহি ইবনে খোজাইমাতে, সহি ইবনে, এটা সিয়াসিত্তার বাইরে, হাদিসটা জয়ীফ। আর আমরা হানাফিগঞ্জে নাবির নিচে হাত বাঁধি, এই হাদিস আসছে সিয়াসিত্তার মধ্যে, তিরমিজিতে, নাসাইতে, আবু দাউদে।
নবীজি বলেছেন, খণ্ড নম্বর এক কফ সালা, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন, যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো। আমি জানি আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বিশেষজ্ঞ, তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদে একটা হাদিস আছে।